শুভ সকাল বন্ধুরা, আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল। আজকে হচ্ছে 10ই মে, আমার ছেলের জন্মদিন, প্রথম জন্মদিন। তো 2024 10th মে 2024 আমার ছেলের জন্ম। তো 10th মে 2025 আমার ছেলের হচ্ছে ফার্স্ট বার্থডে। তো আজকে সেই প্রথম বার্থডে মায়ের আশীর্বাদ নিয়েই শুরু করব, সেই জন্য আমি আর আমার মা চলে যাচ্ছি পুজো দিতে। তো সকাল সকাল যা বেরিয়েছি, 8:30 এখন বাজে, কিন্তু দেখো একদম কাঠফাটা রোদ। এই রোদের মধ্যে দেখা যাক আমরা তাড়াতাড়ি পৌঁছে যাব। তো ফাইনালি আমরা মন্দিরে চলে এসেছি। পুরোহিত আসার টাইম হচ্ছে 8:30, সেই জায়গায় পুরোহিত এসছেন 9:20-তে। তো মাকে দর্শন তোমরা করে নাও। মায়ের মুখটা দেখো একদম মনে হচ্ছে যেন হাসি মাখা মুখ। তো এই মুখটা দেখলে জানো তো আমার মন ভরে যায়। আমি যখনই এই রাস্তা দিয়ে পেরিয়ে যাই আমি মাকে প্রণাম করব। তো দেখো গেটও লক করা আছে, পুরোহিত এসে গেট খুলবেন। তার আগে এখানে মন্দির পরিষ্কার করা হয়েছে, মোছা হয়েছে, বাসন ধোয়া হয়েছে। এখানে একজন করে, তো উনি করে গেছেন। ঠাকুরের থালা বাসন ধোয়া তো পুণ্যের কাজ, যে কেউ আমরা করতে ভালোবাসি।
খণ্ড যজ্ঞেশায় শ্রী বিষ্ণুবে নারায়ণায় চরণে অনাদিনী অনঙ্গেন নিত্যানন্দ জনজ্জন করলে।
তো তোমরাও একটু মায়ের পুজো অর্চনা একটু শুনে নাও। পুজো করে এসে আমরা খেলাম টিফিন। টিফিনে হয়েছিল লুচি আর কাবলি চানার ঘুগনি। তো এরপর আমার ছেলের খাওয়া দাওয়া হবে।
ঈশান, উই বাবারি।
আমার ছেলে কিন্তু ও যেরকম খায় সেদ্ধ ভাত মাছ ভাজা সেগুলো কিন্তু আমি ওকে আগে খাইয়ে দিয়েছি। এটা একটা মানে বসা ফটো তোলা, সে কারণেই ছেলেকে বসানো হয়েছে।
এই তো দাদা, বাবা তো নিচে বসতে পারবে না,
হ্যাঁ
তো যিনি কোলে নিয়েছেন উনি হচ্ছেন
বাবা তো নিচে বসতে পারবে না।
না, বাবা একদিনের জন্য নিচে বসতে পারবে,
আমার শ্বশুরমশাইয়ের একজন পিঙ্ক কালারের নাইটি পরে যাকে দেখলে তোমরা,
না না, বাবা নিচে বসতে পারবে না, অসুবিধা, কষ্ট
একদিনের জন্য বাবা।
উনি হচ্ছে আমার যা, কিন্তু আমার থেকে অনেকটাই বড়, অনেকটাই বড়।
কষ্ট হবে গো। বসে না না, নিচে নিচে বসে না, না কষ্ট হবে উঠতে, আমি জানি তো।
তো আমি দিদিভাই বলেই ডাকি। ঈশানের হচ্ছে বড় জেম্মা।
নিচে বসে না, না বাবা বসুক না।
তো আর যে কে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও, খুব হাসি খুশি মানুষ, নামও জলি কাজেও জলি। তো যাই হোক, আর এই যে তোমরা দেখছো লুঙ্গি পরা, ব্লু কালারের লুঙ্গি পরা, উনি হচ্ছেন আমার বাবা।
বাবার ফোনের ইয়েটা খুব ভালো।
আর যে হাফ পাঞ্জাবি পরে আছেন উনি হচ্ছেন শ্বশুরমশাই। ফার্স্ট সবাই বলল যে মা বাবা, অর্থাৎ আমি আর আমার হাজব্যান্ড প্রথম করব, এটাই সবাই বলল। আমরা বলেছিলাম যে বড়রা সবাই আশীর্বাদ করো, তারপরে আমরা করব। কিন্তু ঈশানের জেমা বললো যে না, তোরা আগে কর। তো সে কারণে ঈশানের বাবা ফার্স্ট করলো, তারপরে আমি ওকে আশীর্বাদ করলাম। মা বাবা তো আমাদের তো সবসময় ওর মাথার উপরে আশীর্বাদ আছে। আমরা তো মা বাবা সবসময় চাইবো যে আমার সন্তান সুস্থ থাক, ভালো থাক, সুস্থ সবল ভাবে যেন চলতে পারে সারাটা জীবন, আর মানে সৎ পথে যেন চলতে পারে, এটাই আমরা মা বাবারা সবসময় ভগবানের কাছে আমরা মানে চাওয়া পাওয়া, আর আমাদের কাছে চাওয়া পাওয়া কিছুই নেই।
এবার একটু পায়েসটা পুপকে দে। ওই যে পায়েস আছে, ওখান থেকে একটু চামচে তুলে ছেলের মুখে পায়েস দে।
তো যাই হোক, ভগবানের কাছেই মানে যা চাইবো ভগবানের কাছেই, সেরকম কিছুই চাইবো না, শুধুমাত্র সন্তানকে ভালো রেখে দিক, সুস্থ রেখে দিক, এটাই। পরিশ্রম করে যেন সব কিছু আমার ছেলে আদায় করতে পারে। কখনোই বলবো না যে শুয়ে বসে তুমি ভগবান ওকে দাও, আমি কখনোই বলবো না।
ও লকেটগুলো চেনগুলো বার করে দাও সামনে দিয়ে, চেনগুলো সামনে দিয়ে বার করে দাও, চেনগুলো সামনে দিয়ে বার করে দাও।
যাই হোক, আমি এরপর আশীর্বাদ করছি আমার ছেলেকে। তো আমার পরে যে মা, যে সবাই আশীর্বাদ করেছে। তো যাই হোক, ওর যেই যে ভিডিওটা করেছে সেটাই আমি কিন্তু আপলোড করেছি। জানি না ওর যা কী করেছে, হ্যাঁ, কারোর ভিডিও করেছে, কারোর ভিডিও করেনি। যাই হোক, ফুল ভিডিও যদি আমি পেয়ে থাকি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। দেখো আমার ছেলে payes খাচ্ছে, মানে আমার ছেলে payes খেতে খুব ভালোবাসবে। তো যাই হোক, আর প্রচণ্ড গরম, যার জন্য দুপুরবেলাতে আমি কোনো শাড়ি পরতে পারিনি। আমি একটা প্লেন মানে নাইটি পরেই আমি ছেলেকে আশীর্বাদ করলাম, বা ছেলের ভাত খাওয়ানোর ভিডিওর সময় আমি করলাম। আর বাবা মানে শ্বশুরমশাই এরপর আশীর্বাদ করছেন, তারপরে আমার বাবা মা সবাই মিলেই আশীর্বাদ করা হবে। সবাই আমার যারা আমার ভিডিওটা দেখছো তারা সবাই ঈশানের জন্য ভগবানের কাছে প্রার্থনা করো যেন ঈশান ভালো থাকে, সুস্থ থাকে, এইটুকুনি।
এই প্রদীপে এটা দাও মাথায় একটুখানি।
আমি ঈশানের মা হয়ে এটাই ভগবানের কাছে আমি প্রার্থনা করব যে ঈশানকে ভালো রাখে, সুস্থ রাখে, বাস, আর কিছু আমি চাই না। তো যাই হোক, প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে ঈশানকে একটু ধুতি পাঞ্জাবি পরানো হয়েছে। তো ঈশান কান্নাকাটি করেনি, সব কিছুই তারপরে খুলে দেওয়া হয়েছে। তো তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে ঈশানের প্রথম জন্মদিন আশা করছি খুব ভালো কাটবে। এখনও কিছুটা সময় বাকি আছে। তো এখন হচ্ছে আশীর্বাদের পালা, তারপর ঈশানকে একটুখানি খাওয়ানো হবে। ঈশান অবশ্য খেয়ে নিয়েছে, ও রোজ যেটা খায়, রেগুলার যেটা খায় সেটা ঈশানকে খাওয়ানো হয়েছে, কারণ এগুলো তো রিচ খাবার, ঈশানকে কখনোই খাওয়ানো এই মুহূর্তে যাবে না। তো এখন আমার বাবা আশীর্বাদ করছে। তো আমি তোমাদেরকে বলেইছিলাম যে ঈশানের প্রথম জন্মদিন আমি তোমাদের সাথে শেয়ার করব। যারা ঈশানকে ভালোবাসো তারা অবশ্যই বলবে ঈশানের জন্মদিন কেমন কেটেছে। এখন তো আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম দুপুরে ভাত খাওয়া পর্যন্ত, তারপরে আমি তোমাদের সাথে কোনো একটা ভিডিওর সাথে আমি কিন্তু কেক কাটিংয়ের ভিডিওটা শেয়ার করব, কারণ আমি যদি একসাথে ভিডিওটা করি তাহলে লেন্দি কিন্তু ভিডিওটা হয়ে যাবে। তো এখানে দেখো ঈশান অনেক কিছু দক্ষিণা পেয়েছে, ভালো ভালো দক্ষিণা পেয়েছে। তো ঈশান তো এখন কিছু বোঝে না, তো ঈশানের জন্য কিছু কিনে দেওয়া হবে, যে ঈশানের জন্য এই গিফটগুলো দেওয়া হয়েছে। তো ঈশানের জন্যই আমি কিছু কিনে দেবো। সবাই বলছে ঈশানকে একটু গাড়ি কিনে দিতে, মানে বাচ্চাদের যে গাড়িগুলো, তো ঈশানের আশীর্বাদের টাকা দিয়ে ঈশানকে একটা গাড়ি কিনে দেবো। তো এটা আমার মা আশীর্বাদ করছে। তো যাই হোক, আপনারা সবাই, তোমরা সবাই ঈশানকে আশীর্বাদ করো যেন ishaan বড় হয়ে একটা সৎ মানুষের মতো মানুষ হতে পারে, সবারই সাহায্য করতে পারে, এটাই বলবো। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানিও, আর ঈশানকে সাজুগুজু করে কেমন লাগছে সেটাও জানিও। তো এমনিতে ishaan ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টুমি করেছে, অবশ্য ওর কোনো দোষ নেই, প্রচণ্ড গরম, আমরা মানে অস্থির হয়ে গেছিলাম, এতটাই গরম। তো আমরা ঈশানের 5 বছরের জন্মদিনটা বেশ বড় করে করব বলে আশা করছি। হ্যাঁ, তোমাদের আশীর্বাদে যাই হোক, কি হবে জানি না এখন। আমাদের তো মা বাবা অনেকটাই চাইবো যে ভালোভাবে করব, ishaan কিছু বুঝুক না বুঝুক, বড় হয়ে দেখবে শুনবে, এটাই আর কি। তো গরমকালে করব না, ওর জন্মদিনটা পেন্ডিং রেখে নভেম্বর ডিসেম্বরে করব, তো এই আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এই যে দেখো আমাদের বাড়িতে সবাই এসছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর নতুন যারা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাবে। অবশ্যই কমেন্ট করবে কেমন লেগেছে। আর দেখো ishaan এখন ফ্রুটি খাবে, ওকে ফ্রুটি তো দেওয়া হবে না। তো চলো, ishaan কান্নাকাটি করছে, এখনকার মতো রাখি, টাটা।